আপনি গরিব নন, আপনি শুধু কিছু ভুল অভ্যাসের কাছে বন্দী। দারিদ্রতা শুধু একটি আর্থিক অবস্থা নয়, এটা একটি মানসিক ফাঁদ, যেটা আমরা নিজেরাই প্রতিদিন তৈরি করি। আজকের ভিডিওটি আপনার ভালো নাও লাগতে পারে, কারণ এখানে সত্য বলা হবে। কঠিন, তিক্ত, কিন্তু জীবন বদলে দেওয়ার মতো সত্য। যদি আপনি সত্যিই এই দারিদ্রতার ফাঁদ থেকে বের হতে চান, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনি দেখছেন study Bangla twenty four, যেখানে কথা হয় বাস্তবতা নিয়ে, গল্প নয়। এক, সকালে দেরি করে ঘুম থেকে ওঠা। যদি আপনার কোনো ইনকাম সোর্স না থাকে, কোনো অটোমেটেড সিস্টেম না থাকে, কেউ আপনার হয়ে টাকা বানিয়ে না দেয়, আর আপনি সকাল সাতটা, আটটা, নটা পর্যন্ত ঘুমান, তাহলে আপনি শুধু অসচ্ছল নন, আপনি দারিদ্রতার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। সকালই হল আপনার সবচেয়ে মূল্যবান সম্পদ। গরিব মানুষ এই সময় নষ্ট করে, আর ধনী মানুষ এই সময় ব্যবহার করে পৃথিবী বদলায়। এই কথাটা যদি গায়ে লাগে, একটা লাইক দিন, কারণ সত্য সব সময় অস্বস্তিকর। দুই, প্রয়োজনের চেয়ে বেশি খাওয়া। আপনার কোনো ইমার্জেন্সি সেভিংস নেই, কিন্তু আপনার প্লেট রাজকীয়। আপনি যা আয় করেন তার চেয়ে বেশি যখন খান, তখন আপনি আপনার পেটকে ফান্ডিং করছেন, আপনার ভবিষ্যৎকে নয়। ডিসিপ্লিনই ক্ষুধা আর অনাহারের মধ্যে পার্থক্য গড়ে দেয়। তিন, সুযোগের জন্য অপেক্ষা করা। আপনি অপেক্ষা করছেন সঠিক সময়, সঠিক সুযোগ, সঠিক মেন্টর, কিন্তু শোনেন, পারফেক্ট সময় বলে কিছু নেই। সফল মানুষ সুযোগের জন্য বসে থাকে না, তারা সুযোগ তৈরি করে। যা আছে তা দিয়েই শুরু করতে হয়। চার, মানুষকে ইমপ্রেস করার জন্য বাঁচা। ভেতরে ভেতরে আপনি সাহায্যের জন্য চিৎকার করছেন, কিন্তু বাইরে দেখানোর জন্য কিনছেন নতুন ফোন, দামি জামা, অপ্রয়োজনীয় গ্যাজেট। গরিব মানুষ ভাবে মানুষ কি ভাববে, ধনী মানুষ ভাবে ফলাফল কি হবে। পাঁচ, মোটিভেশনের জন্য অপেক্ষা করা। আপনার মোটিভেশন দরকার নেই, আপনার দরকার পরিণতির ভয়। খালি পকেট, বাবা মায়ের কষ্ট, ভবিষ্যতের অনিশ্চয়তা, এগুলোকেই মোটিভেশন বানান। এখন পর্যন্ত কটা অভ্যাস নিজের মধ্যে পেয়েছেন? কমেন্টে শুধু লিখুন সংখ্যা। ছয়, দ্রুত টাকা আয়ের পেছনে ছোটা। শর্টকাট, স্ক্যাম, দ্রুত বড়লোক, এই চিন্তাগুলোই আপনাকে ধ্বংস করে। সম্পদ তৈরি হল ম্যারাথন, একশো মিটারের দৌড় নয়। দ্রুত ধনী হতে চাওয়া মানুষরাই সবচেয়ে দ্রুত সব হারায়। সাত, শুধু ভোগ করা, তৈরি না করা। আপনি সারা দিন স্ক্রল করেন, অন্যের ভিডিও, অন্যের পোস্ট, অন্যের সাফল্য, কিন্তু নিজে একটি পোস্ট, একটি স্কিল, একটি ডিজিটাল প্রোডাক্ট তৈরি করেননি। এটা বিশ্রাম নয়, এটা মানসিক দাসত্ব।
আট, ভুল মানুষের পরামর্শ নেওয়া। আপনি টাকার পরামর্শ নেন এমন মানুষের কাছ থেকে যারা নিজেরাই কিছু বানাতে পারেনি। অন্ধের কাছ থেকে দিক নির্দেশনা নিলে গর্তে পড়তেই হবে। নয়, শেখার জন্য টাকা খরচ করতে ভয় পাওয়া। আপনি সব কিছু ফ্রি চান, ফ্রি বই, ফ্রি কোর্স, ফ্রি জ্ঞান, কিন্তু মনে রাখবেন, নিজের ওপর বিনিয়োগই সবচেয়ে বড় বিনিয়োগ। দশ, অসচ্ছল মানসিকতার সাথীদের সাথে থাকা। যদি আপনার চারপাশে সবাই গরিব এবং সেটা নিয়ে তারা খুশি, তাহলে সেখান থেকে পালান। আপনি কখনোই আপনার পরিবেশের চিন্তার ঊর্ধ্বে উঠতে পারবেন না। এগারো, সব কিছুকে অতিরিক্ত আধ্যাত্মিক করা। আপনি প্রার্থনা করেন, কিন্তু টাকা কিভাবে কাজ করে তা শেখেন না। সৃষ্টিকর্তা আপনার বিজনেস পার্টনার নন, তিনি আপনার স্রষ্টা। তিনি আপনার কাজকে আশীর্বাদ করেন, আপনার অলসতাকে নয়। দারিদ্রতা ভাগ্যের দোষ নয়, এটা সিদ্ধান্তের ফল। আজ যদি একটি অভ্যাসও বাদ দেন, আপনার ভবিষ্যৎ বদলে যেতে শুরু করবে। এই ভিডিওটি যদি আপনাকে একটু হলেও নাড়া দিয়ে থাকে, লাইক করুন, স্টাডি বাংলা টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করুন আর এই ভিডিওটি শেয়ার করুন, কারণ হয়তো কারো জীবন এই এক ভিডিওতেই বদলে যাবে। পরিবর্তন শুরু হয় সত্য মেনে নেওয়া দিয়ে। আপনি কি আজ ভিডিও থেকে অন্তত একটি অভ্যাস নিজের মধ্যে পেয়েছেন? কমেন্টে শুধু সেই নাম্বারটা লিখুন। আর যদি সত্যিই জীবন বদলাতে চান, এই ভিডিওটি আবার দেখুন, নোট নিন এবং আজ থেকেই একটি অভ্যাস বাদ দিন।